হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি রেসিপি। রেসিপিটি হলো আলু দিয়ে চিকেন চপ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তা আমি প্রথমে হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসগুলোকে আমি ব্লেন্ড করে কিমা করে নিয়েছি। আপনারা দেখতেই পারছেন মাংসগুলো কি সুন্দর করে কিমা হয়েছে। তো এবার আমি নিয়ে নিলাম প্রথমে বড় সাইজের চার পাঁচটা আলু নিয়ে নিলাম। তো আলুগুলোকে আমি তো আমি আলুগুলোকে মিশিংয়ের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনারা দেখতেই পারছেন আলুগুলো কি সুন্দর একদম কুচি কুচি হয়েছে। তো এখন আমি আলুগুলোকে সুন্দর করে ধুয়ে নিব ভালোভাবে, যাতে আলুর ভিতরে যে কষগুলো আছে সেগুলো বেরিয়ে যায়। তো আলুগুলো ভালো করে ধোয়ার পর আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। পানিটা আমি সুন্দরভাবে ঝরিয়ে নিলাম যাতে কোনো পানি না থাকে। তারপর আমি নিয়ে নিলাম এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া কুচি। তো এই সবগুলো এখন আমি আলুর সাথে দিয়ে দিব। এরপর দিয়ে দিব এরপর দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিব যে মাংসগুলো কিমা করে রেখেছিলাম সেই সবগুলো দিয়ে দিব। হ্যাঁ, মাংসগুলো দেওয়ার পরে এরপর দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া। এরপর দিয়ে দিব এক চামচ গরম মশলার গুঁড়া। এরপর দিব এক কাপ ময়দা, এক কাপ বেসন। সেই সবগুলো দিয়ে একসাথে মিক্স করে নিব। তা আমি আসল জিনিস দিতেই ভুলে গেছি, সেটা হচ্ছে হলুদ আর লবণ পরিমাণ মতো দিয়ে নেবেন আপনারা। সব কিছু দিয়ে ভালো করে মেখে নেবেন। মেখে এগুলো আপনারা আপনাদের যে কোনো সাইজে আকৃতিতে চপের মতন বানিয়ে নিতে পারেন। তো আমি পেঁয়াজুর শেপে দিয়ে নিলাম। দিয়ে তো আমি ওইদিকে একটা কড়াই বসাই নিলাম। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এদিকে তেলও গরম হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছেন আমি চপগুলাকে কীভাবে গোল গোল সাইজে করে নিয়েছি। তো এগুলাকে আমি এখন লাল লাল করে ভেজে নিব। আপনাদের পছন্দ মতো আপনারা ব্রাউন শেপ করে ভেজে নিতে পারেন। তো সবগুলো বড়া আমি একই নিয়মে ভাজতেছি। তা ভাজার পরে আমি সবগুলো একসাথে দেখিয়ে দিব। চপগুলো এখন আমি নামিয়ে নিব। একটা শুকনা বলে বা কিছুতে আপনারা নিয়ে নেবেন। আমার কয়েকটা বড়া লাল হয়নি, তাই আমি এগুলো আর একটু লাল করে নিচ্ছি। এগুলো লাল করে এখন সবগুলো আমি একই নিয়মে ভেজেছি। তো আপনারা দেখুন আমি কিভাবে বড়াগুলো ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সব।